Hey guys, welcome back to another video. তো আমি একটা সকালবেলা ঘুমোতে আমি একটা জায়গায় গেছিলাম, বাড়ি এসেছি। আর বাড়ি এসে দেখো মেয়ে দেখো স্যান্টান করে দেখো খেলনা বাটি নিয়ে বসেছে, খেলা করছে।
এটা কি দেখো, এটা মগ দিন দেখো,
কি ওটা কি? এই দেখো সব খেলনা বাটি ঢেলে নিয়ে খেলা করছে।
মগ দিন এটা।
কি এটা? নখ পালিশ, নখ পালিশ, এটা নখ পালিশ,
হ্যাঁ হ্যাঁ, এটা পালিশ আমি পড়ি।
নখ পালিশ পরিস। তা কি করছে?
হ্যাঁ,
দোকান পাতাচ্ছিস খেলনা ঢেলে দিয়ে?
এটা নরপালিশ।
হ্যাঁ, এই হেডফোন সব বের করেছিস কেন? হেডফোন বের করে, হেডফোন ভালো হেডফোন তো বের করেছিস কেন এটা?
হ্যাঁ,
দড়ি পাশে কাছে ছাড়া দিস না, কাটাতে পারিস তুই? দেখি, এই দেখো, এই দেখো, এই দাঁড়িয়ে একা একা কানা দিস. আমি একটু পারবো তাই?
এটা তোমার পড়া দিচ্ছি, পড়া দিছি।
হ্যাঁ পড়া দিছি, পড়েছি। গান হচ্ছে, গান চালাইছিস? কি গান চলছে?
কোন দে কোন দে কোন দে?
কোন রে? পেশায় পেশায়।
হ্যাঁ,
বন্ধুরা এই যে মেয়ে বাইরে বদমাশি করছে এই যে। আর আগের দিন সে আমগুলো কেটে রোদ্রে দিয়েছিলাম, এই যে আম সব রোদ্রে দেওয়া, এখানে সব আম সব শুকিয়ে গেছে, এগুলো আজ সব আচার বানানো হবে। এই যে আম সব রোদ্রে দেওয়া, এসব হচ্ছে সব শুকিয়ে গেছে, আজ সব আচার বানানো হবে। আর মেয়ে দেখো, মেয়ের কাঁথা রোদ্রে দেওয়া ছিল, দেখো একা একা কাঁথা পেড়েছে, পেড়ে দেখো এই ঘরে নিয়ে যাচ্ছে কাঁথা, ঘরে রাখতে যাচ্ছে। এই এখন খাটে রেখে চলে এসেছে কাঁথা, সব পারে ও, আর শুধু বদমাশি করে।
একটা গুলি দেখা, গুলি খাবো আমার সাথে।
গুলি করে দেখি, কই গুলি দেখি? আরে গুলি দেখাচ্ছে।
এই নাও, এই নাও, গুলি খাবে আমার সাথে।
তোমার সাথে গুলি খেলবো আমি? তো গুলি কিরম করে খেলে দেখো, একটু দেখাই দাও, দেখো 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 গুলি খেলছে, দেখো এই নিয়েছে, এই যে গুলি খেলছে, দেখো গুলি খেলছে, দেখো দেখেছো গুলি খেলছে, গুলি খেলছে।
মাথা তো এ কি রে?
বন্ধুরা দুপুরে স্নান খাওয়া দাওয়া করে মাছ ধরতে চলে আসলাম। এই যে একটা বন্ধু নৌকা আছে, নৌকানে পার হচ্ছে, ওই পারে যাবো, গিয়ে মাছ ধরবো। যে বন্ধুর ভেসেলে এটা জাল ফাল লাগানো আছে, বাড়ি চলে গেল নৌকাটা দিয়ে। আর এই যে আমাদের ওই যে নৌকা চালাচ্ছে মাঝি ম্যান। রোদ্দুরের টেম্পার কিন্তু সেই টেম্পার। আর বলতো তুই গামছা নিয়ে আসতাম বাড়িতে একটা, এটা রোদটা কেটে জানে। আরে মেয়ে আসার সময় কাঁদছে কি, আনবো তা সে তোমরা আনা যায় বাচ্চা কাচ্চা। তো বন্ধুরা এখানে সব বসে ফেলে বসে আছে, এই যে বসে ফেলা রয়েছে। অনেকক্ষণ ধরে রোদ্দুরে বসে আছে, এখন একটা মাছও পাইনি। রোদ্দুরে একদম পুরো গরমে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু মাছের কোনো দেখা নেই। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। তো বন্ধুরা অবশেষে একটা মাছ পেলাম, এই যে একটা শোল মাছ পেলাম। যাক মানে অবশেষে ওই যে অপেক্ষা করেছিলাম, অপেক্ষার ফল পেলাম। দেখা যাক আরও কি মাছ পাওয়া যায়।
বন্ধুরা একটা শোল মাছ পেয়েছি, এখনও মাছ পাইনি। এই বসে পেতে এখনও বসে রয়েছি, ঠিক আছে। একটা সবাই শোল মাছ পেয়েছি, আর এখনও কোনো সারাদিন বসে থেকে এখনও মাছ পাইনি। তো অবশেষে কষ্টের ফলে একটা মাছ পেয়েছি। এখন দেখা যায় সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, সন্ধ্যা অবধি একটা মাছ পাই কিনা। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর সারা বিকেল বসে থেকে আর মাছ পাইনি, একটাই মাছ পেয়েছি, এই যে একটা শোল মাছ এই নিয়ে পেয়েছি, এই যে ওটা মানে মোটামুটি বড়, আর পাইনি। তাই কালকে আবার যাবো। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। সারা বিকেল বসে থেকে আর মাছ পাইনি, ওই একটাই মাছ পেয়েছি, এই যে শোল মাছ। এই যে আর ভেতরে একটা ছোটো একটা বাচ্চা চ্যাংয়ের বাচ্চা আছে, ওটা আমার সাথে জেগেছিলো, ও পেয়েছিলো, ও দিয়ে দিয়েছে। আর আমি এই যে এই বড় শোল মাছটা পেয়েছি। দেখি কালকে আবার মানে আবার যাবো, দেখি কালকে আবার মাছ পাই কিনা। কালকে অন্য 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 একটা ঘাটে যাবো। তো চলো একটু পরে দেখা হচ্ছে আবার। মাছটা ধরে নিয়েছে, মেয়ে দেখো আনন্দ করছে, আনন্দ পেয়েছে। এই যে মাছ গামলার মধ্যে জলের মধ্যে জিয়ে রেখেছি, এই দেখো গামলা নিয়ে হাজির। কার মাছ এটা? কার মাছ এটা? কার মাছ এটা? কার মাছ এটা? কি করছিস? গ্লাসগুলো নিয়ে নষ্ট করছিস কেন? তো রাত হয়ে গেছে, ঘুমানোর বাদ দেখো খেলা করছে গাড়ি নিয়ে। দেখো গাড়ি আর পুতুল নিয়ে এখন খেলা করবে, ঘুমাবে না।
হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, ও ঘুমাবে, বোতল ঘুমাবে,
ঘুমাবি না তুই? কে পুতুল ঘুমাবে? তা তুই কখন ঘুমাবি?
বোতল ঘুমাবে, বোতল ঘুমাবে।
তা তুই কখন ঘুমাবি? তুই ঘুমাবি না? তোর মা যে মশারি টানে বিছানা বিছানা করতেছে, তুই ঘুমাবি না তুই?
গাড়ি চালাচ্ছে, গাড়ি চালাচ্ছে।
গাড়ি চালাচ্ছে, ঘুমানো বাদ দিয়ে গাড়ি চালাচ্ছে। কি গাড়ি চালাচ্ছিস? ওটা কি গাড়ি ওটা?
বুম Boom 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 boom.
bomb bomb চালাচ্ছিস? হ্যাঁ,
এটা বসাতে পারছি না।
বসা ওটা পিছনে বসাই দে, পিছনে পিছনে বসাই দে, পিছনে পিছনে বসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসাতে পারছে না।
রাত হয়ে গেছে, ঘুমোতে চ, অনেক খেলা করেছিস। আর কাল সকালে খেলা করবি, চ ঘুমাবো।
সকালে খারাপ হচ্ছে না,
সকালে খেলা করবি, চ ঘুমাবো এখন, চ।
সকালে খারাপ হবো না,
সকালে খেলা করবি না?
না সকালে উনুনে খেলা করবো।
তা কি করবি সকালে? তা চ বই এখন ঘুমাবো, চ। রাত হয়ে গেছে অনেক, রাত হয়ে গেছে, চ ঘুমাবো, চ।
চোখ দেখে বোঝা যায় চোখ
চ ঘুমাবো, চ। রাত হয়ে গেছে না?
চোখ দেখে বোঝা যায় ভালো লাগে না, চোখ দেখে বোঝা যায় কেমন লাগে না, চোখ দেখে ভালো না, চোখে যাচ্ছে তোমার ঠিকানে ঠিকানে, চোখ দেখে বোঝা যায় ঠিকানে।
হ্যাঁ হ্যাঁ, চ ঘুমাবো, চ।
Audio Jungle.